তুই কি মা টয়লেট থেকে বাইর হবি না তোরা যা ভাঙ্গা তোরা বাই করবো, তোরা ভাঙ্গা বাই করবো।
তুই বেশি বুঝতাছিস, আমি বাথরুমের মধ্যে আছি, তুই এনে ডিস্টার্ব করতাছিস।
তুই বাইরে বাইরে, তুই বাইরে, তুই কথা শুনই বাইরে।
তোকে লাঠি ভাঙবো আইতেছি।
হুম, তোর বাবা বাবা টয়লেট দিতেছে হেটা মতো তুই বাইরে সব যায় হেরা। হ্যাঁ, তুই পাইছত কি, পাইছত কি তুই সারাদিন তুই টয়লেটের মধ্যে বসে থাকস, বা তার মানুষ নাই, তোর টয়লেটে যাব না।
হারামজাদা, আমি তোর মা হইয়া টয়লেটে গেছি, তুই এনে ডিস্টার্ব করিস না পারে, ডিস্টার্ব করিস না। হ্যাঁ, ঠিক মতো আমি টয়লেটটা বন্ধ করে ফেলাম না, তোর সমস্যাটা কি? কি হয়েছে? বিয়া করার পরে থেকে তোর শরীরে আগুন জ্বলছে কে? এত আগুন জ্বলছে কে?
আগুন জ্বলবই, আগুন জ্বলবই।
একবার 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 খুলে ই করবো, শাসন করি না দে।
তুই মার ওই কোদালটা গাথা করে আমার গাড়ি তুই, তার মধ্যে উচিত কথা আমি কমো না, কমো না।
গাইয়া থুবো গাইয়া থুবো, তা উচিত কথা তোর কইবার দিব না।
তুই আমার বিয়া করার লিখে, বিয়া করার লিখে, হ্যাঁ
হ্যাঁ, এই বিয়া করেছি তোর সুখের লিগে। হ্যাঁ, এখানে যে বউ সেবা যত্ন করতেছে, তুলে তুলে খাওয়াইতেছে, তোর বাল থাকতেছে না?
খুব সুখ করতাছি, খুব সুখ করতাছি। সুখের গোষ্ঠীটা তুই মাইরা দিছ, তুই মা গোষ্ঠীটা মাইরা দিছ।
ওই সুখের গোষ্ঠী মারা গেল, কেন মারছে?
হ্যাঁ,
তুই কি আমারে কই বের রইছিস? হ্যাঁ, আমারে কই বের রইছিস? আমি সুখের কি করলাম? আমি সুখের কি করলাম?
তুই মারছ, সুখ নষ্ট করছে কিবা করে তুই তুই বুঝছ না, তুই বুঝছ না। আমার বউর বাবার বাড়ি থেকে আমার বউরে গয়না কাটে দিছে, সেই গয়না কাটে তুই পয়রা পয়রা ঘুরস, হ্যাঁ তুই পয়রা পয়রা ঘুরস, তাহলে সুখ আমি পামো পামো?
এই এই হারামজাদা, বউ মরা তো সবটা এত বিকারকে গয়নাপাতি পইরা এত ঘুরা লাগবো? হ্যাঁ, বিকালে গুচ্ছি মারি ওর আজকে এক রান পানাতে ধইরা এক রান টান আমি সিরা ফেলামু। হ্যাঁ, আমার পোলারে উলাই দিছে আমার পেলে, এত সাহস কে, এত সাহস কে?
হুম হুম
এই পোলা মানুষ করতে করলে আমার বহু টাকা করতে হচ্ছে, এইগুলা হিসাব কি হতে মেয়ে দিবার পারবো রে?
তুই কল অন্য মানুষটা পাঁচ আমি কল শুনছি শুনছি কল আমি।
হ্যাঁ, আমি যখন চাকরি করছি তখন কি সবসময় তোর কলে না থাকবো? তখন ওই বুয়া রাখছিলাম, ওই বুয়া কলে করে রাখছে, করে করে খাওয়াই দিচ্ছে, ওই রাইতে আইসা তো ফিটার মিটার আমারই কল লাগছে।
আমার পাশার মধ্যে দাগ হয়ে গেছে, সালার মধ্যে বহাইতেছে, খালি বহাইতেছে। আমি জানি না তুই আমার মানুষ করত জীবন হতো না, ছাগলের দুধ খিলাইছ, তোর বউয়ের দুধ খিলাইছ আমারে।
ওই ছাগলের দুধ আমি খাওয়াইছি, তুই এই খবর কেমনে করে পেলি? ওই হতিনার বাচ্চা যাচাই বাছাই কইরা কোন দিকে খোঁচা বাচ্চা কথা বাই করে সেই কথাগুলো তোর মাথায় ঢুকাই দিছে, তাই না?
হুম,
আজকে ছাড়বো না, আজকে ছাড়বো না।
কি করবি?
হতিনের মেয়ে কিবা পাওয়ার হয়েছে না, আমার বুইড়া বাচ্চা কিবা পাওয়ার হয়েছে, আমি আজকে পাওয়ার পাওয়ার দেখাই, পাওয়ার দেখাই।
না না, মা থামা, মা কাপড় নিচে না, আরে কাপড় নিচে নামা তো মা, আরে মা মা তুই কাপড়টা নামা নামা নামা।
এত পাওয়ার কে, এত পাওয়ার কে? কয়দিন ধরে বউ আইছো আমার পোলারে কুবুদি দিয়ে তুমি মাথাটা খাইছো, তোমার সমস্যাটা কি? একবারে বাপের বাড়ি পাঠাই দেবো, বাপের বাড়ি পাঠাই দেবো, আমার পোলা লাগে সংসার করবে তোমরা। অনেক মেয়ে আছে গেটের বাইরে খাড়া থাকে, আমার মেয়ের আমার পোলারে ফুচকি বেড়া দেখে বিয়া বসবার লেগে। হ্যাঁ,
এই জন্যই তো পোলার তিরিশ বছর পার হয়ে গেছে, বিয়ে করানোর সুযোগ পান নাই। আর এলাকার মানুষ জানে এই বাড়িতে যে একটা দরজাল রাক্ষস নিয়ে আছে, এই বাড়িতে বউ হয়ে আসা যাবে না।
এই জন্য তো ছেলেরা লাইন ধরে থাকে, আমার বাড়ি বউ বেলে গেল। আমি যদি দরজা থাকতাম তাহলে বউর জন্য লাইন ধরে থাকতো না, তাই না? সত্যি কথা সবাই।
হ্যাঁ ঠিক আছে মা, অমরে যাই, অমরে যাই আমি এটুকু
বউরা লাইন ধরে থাকে, বউরা তো।
ও বোর সাত পাইয়া গেছো গা, মা ভুলে গেছো গা, মা ভুলে গেছো বোর সাত পাইয়া।
না, এটুকু অমরে কোন তুই, কোন তুই
হুম,
এই যে আম্মা জান, কথাবার্তা যা কইবেন হিসাব করে কইবেন।
এই সরো, পরিষ্কার করে কথা কয়ে দিতেছি।
আমার সোনার তুই ধমক দিবি না
যতদিন আমার বাড়িতে সংসার করবা, যতদিন বাইসা আছে, যে জমি জামা বাড়ি ঘর সবকিছু আমার, এই গয়না পাতি তোমার বাপের বাড়ি থেকে দিছে। কারণ আমার পোলাটা তুমি পাইছো, গয়না কি করবা? গয়না আমার কাছে থাকো, এই গয়না কোনো কথা চলবো না।
ও আম্মা জান, আম্মা জান, এই সয় সম্পত্তি গয়না গাড়ি কি আপনার বাপে দিয়ে গেছিল? সয় সম্পত্তি কি আপনার বাপের ছিল না আপনার জামাইয়ের ছিল গো?
আমার জামাইয়ের ছিল। এই এই আমার জামাই না কথা কবি না, আমার জামাই মরছে, ওই জামাই না কথা কবি না।
আপনার
মা।
আপনার জামাইয়ের বলে
মানুষ ডাক দিম কি তুই জন? তোর বিচার করবার নাকি ডাক দিম কি তুই জন?
ডাক দে, বিচার কর মনে।
করিম কাকারে ডাক দিমু।
ওই না আমার লগে বাবা সর না কিছু করে হারবো না।
মারছে একবারে।
আম্মা জান, আমার কথা হইলে এই যে গয়না গাড়ি গেলি পয়রা যে বইয়া রয়েছেন, এটা কি আপনার বাপে দিছিল নাকি আমার বাপের বাড়িতে না আমারে দিছিল? এগুলি আপনি পড়বেন কি? আপনি বুইড়া মানুষ, নামাজ কালাম পড়বেন, ঘরে বয়ে থাকবেন, এগুলো পড়বেন কে?
শোনো বৌমা, আমি আর বাঁচমু কয়দিন, মইরা গেলে তো সবকিছু তোমারই থাকবো। যে কয়দিন বাঁচমু আমার সকালাত আমি মিরামু। এই গয়নাটি আমি গলায় পড়ছি, কানে পড়ছি, আমি দিমু না।
না তোরা তো সকাল লাতকে মা, তোরা তো সকাল লাতকে, তোর সকাল লাত করে তোর পোলার পর গয়না তুই পরস, আর খাটের উপর থেকে রাইতে হইলে গেলা নাতি আমার তবে বলে দেয়, এটা তুই চাস, এটা তুই চাস রাত করে আমি ডরে মরি।
আমার মনে হয় কি তোমার মায়ে চাইতাছে তুমি একটা বিয়া দিয়া দাও তোমার মারে। বিয়া দিয়া দিলে ওই যে দামি দামি গয়না গেলি পিনতা পিনতা টিলিং টিলিং করে ঘুরবো, নাইলে বুইড়া কালে আপনার গয়না পিনতানোর বাপ ধরবো কে? হ্যাঁ
আই শালি কথা মতো যাবা মতো কবি, কথা মতো জাত মতো কবি। আমার মা বিয়ে পাবো কে, বিয়ে পাবো কে? আমার মা বেখানে আইরে বেড়ে যে এরা ধরা খাবো, আমার নাম হবো।
ওই কথা তুই কি কস? আমি ধরা খামু কে? হ্যাঁ, ধরা খেলে কি আমার মানুষ থাকবো? এক কাজ কর, তোর বউজন কথা উড়াইছে, কথাটা উড়ায় মন্দ করে নাই, খুশি হইলাম। দিয়ে দে এটা বিয়া, দিয়ে দে বিয়া, দিয়ে দে, পরে দিন সুখ করে তারপর মরে যাই।
দেখছো?
হ্যাঁ হ্যাঁ তাই। এই যে এই যে আপনারা যদি আমার আম্মারা যদি বিয়া করবেন নাকি চান, তাহলে আপনি আপনার যে বিয়া করবেন হ্যাঁ আমার আপু হবেন, তাহলে কমেন্টে জানান।